সিপিএম অতীত বলে শুধু জোট সম্পর্কে দাড়ি টানা নয়, সাইবাড়ি ক্ষত খুঁচিয়ে তুল প্রদেশ কংগ্রেস। বর্ধমান জেলা তো বটেই, যা নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে আলিমুদ্দিনেও। প্রশ্ন উঠেছে, তবে কি অতীত মোছাই শুধু নয়, বর্ধমানে দলের ভোটব্যাংক ফেরাতে সিপিএমের সঙ্গে সরাসরি সম্মুখ সমরের পথেই যেতে চাইছে প্রদেশ কংগ্রেস? সামনে এসে গিয়েছে তৃণমূলের সেই স্লোগান, রক্তভাত খাচ্ছে মা, এই দৃশ্য আর না। সিপিএমের বক্তব্য, কংগ্রেস যা চাইছে করুক, মানুষ সব বিচার করবে। সিপিএম যতই এ কথা বলুক, সাইবাড়ির প্রসঙ্গ উঠতে প্রাক্তন কংগ্রেস কর্মীদের উপর নৃশংস অত্যাচারের ঘটনার স্মৃতি উসকে উঠেছে, যার প্রভাব কংগ্রেসের ভোটব্যাংকে পড়বে বলেই দাবি দলের একটা অংশের। দুই হাজার ষোল থেকে মাঝে দু একটি বাদ দিলে দুই হাজার একুশ পর্যন্ত বেশিরভাগ নির্বাচনেই কংগ্রেসের সঙ্গে সিপিএমের জোট হয়েছে। তখন প্রাক্তন কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছিল যে, বর্ধমান শুধু নয়, রাজ্য জুড়ে তাদের চিরশত্রু সিপিএমের সঙ্গে জোট হয়েছিল কিভাবে? সেই সম্পর্ক অতীত। বামেদের সঙ্গে কংগ্রেসের জোট এবার আনুষ্ঠানিকভাবে বাতিল ঘোষণা করে দুশো চুরানব্বই আসনে প্রার্থী দিয়ে একা লড়াইয়ের কথা ঘোষণা করেছে এআইসিসি। এই পরিস্থিতিতেই নতুন করে জেলা সফর শুরু করে প্রচার এক প্রকার শুরু করে দিয়েছে কংগ্রেস। বর্ধমান ঘুরে বীরভূম হয়ে তাদের হুগলি যাওয়ার কথা। প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার ছাড়া রয়েছেন দলের পর্যবেক্ষক গোলাম মীর, সিনিয়র পর্যবেক্ষক ত্রিপুরার নেতা সুদীপ রায়বর্মনরা। এই পরিস্থিতিতেই শুভঙ্কর সাইবাড়ির শহীদদের স্মরণ করে সিপিএমের সঙ্গে সম্পর্ক অতীত বলে দিয়েছেন। তাতেই পুরনো ঘায়ের স্মৃতি উসকে উঠেছে। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর বক্তব্য, কংগ্রেস নেতারা একা লড়বেন ঠিক করেছেন, তার জন্য বর্ধমানে যাচ্ছেন, যান, আরও দ্রুতগতিতে যান। সাইবাড়ির কথা বললে বলবেন, কিন্তু মানুষ জানতে চাইবে তদন্ত রিপোর্টের কি হল। তৎকালীন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থশঙ্কর রায়ের আমলেও কোনো রিপোর্ট সামনে আসেনি, আবার কংগ্রেস যে তৃণমূলের সঙ্গে জোট সরকার করেছিল তারাও কোনো রিপোর্ট দেয়নি। এসব কংগ্রেসের ভোটের কারবার। এ নিয়ে কংগ্রেস নেতৃত্বের প্রতিক্রিয়া সামনে এনে দিয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের প্রাথমিক প্রতিক্রিয়া, পুরনো রক্তঘাম যা জবাব দেওয়ার দেবে। কিন্তু সিপিএম এ নিয়ে এত চিন্তিত কেন? তার বক্তব্য, আমরা অতীত নিয়ে ভাবছি না। যখন আমাদের জোট ছিল তখনও এই ঘটনা স্মৃতিতে ছিল সকলের। পুরনো স্মৃতি নিয়ে না ভেবে আমরা এগিয়ে যেতে চাই। বাংলার বেকার সমস্যা নিয়ে কথা বলতে চাই। বেকার তো কংগ্রেসের ঘরেও আছে, সিপিএমের ঘরেও আছে।